নমস্কার। বিশ্বকবি রোদ্দুর রায়ের মোক্সা কবিতা অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক পৃথিবীর কিনারে ম্যাপ বই অথবা পাহাড়ের রেখা ধরে হেঁটে আসছে। অনেক পরিযায়ী শ্রমিক অজানা ভাষা বলছে। অনেক পরিযায়ী শ্রমিক যুদ্ধক্ষেত্রে রক্ত মাখছে আনমনে। অনেক পরিযায়ী শ্রমিক যেমন Columbus, Vasco da Gama, Hiuen Tsang, Chandragupta Maurya বা আলেকজান্ডার এবং তার সেনাবাহিনী, লর্ড ক্লাইভ এবং তার বোকাচোদা বাহিনী, দেশ থেকে দেশে গিয়ে শ্রম করে গাঁড় পেঁয়াজির ইতিহাস রচনা করেছে। অনেক পরিযায়ী শ্রমিক লকডাউনে না খেয়ে অথবা রেলের চাকায় পিষে মরেছে। অনেক পরিযায়ী শ্রমিক বাংলা ভাগ হলে পিলপিল করে ঝোপ জঙ্গল পার হয়ে কুকুরের সাথে কাকের সাথে ছেঁড়া রুটি ভাগ করে খেয়েছে। অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক রাজনীতির রং ঠিক করে দিয়েছে। তোমার আমার পোদে, ঘরে, হাঁড়িতে, মাথায়, পেটে, পাকস্থলীতে ঢুকে গেছে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক যাই যাই করে এখনো যায়নি হোমটাউন বা কাজ ছেড়ে। অনেক পরিযায়ী শ্রমিক বর্ডারে কাঁধে ভারী বন্দুক নিয়ে বুলেটের আত্মনির্ভরতায় হেঁটে গেছে। অনেক পরিযায়ী শ্রমিক।
অনেক পরিযায়ী শ্রমিক কঙ্কাল হয়ে আমার রক্তে মিশে গেছে, আমার স্বপ্নে মহাসাগরের নুন হয়ে ভেসে গেছে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক পাখি হয়ে সকালে কিচিমিচি ডেকে আমার ঘুম ভাঙিয়েছে। শীত বসন্ত বর্ষার সকালে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক সারি সারি উলঙ্গ দাঁড়িয়েছে রাষ্ট্রের বন্দুকের সামনে, নীরবে পোদ মারা খেয়েছে দণ্ডকারণ্যে অনেক পরিযায়ী শ্রমিক। শ্রমের অমৃত ঢেলে হাতে বঞ্চনার বিষ তুলে নিয়েছে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক রেস্তোরাঁর কাজের শেষে গিটার উকুলেলে ড্রাম বাজিয়েছে গোয়ার সমুদ্র পাড়ে বসে। অনেক পরিযায়ী শ্রমিক শ্রমের শেষে জ্বালিয়েছে নিজেদের শবদেহ। সস্তা মদ গাঁজা, ব্লো পাইপের কালি আকাশের রঙে মেখে নিজের অস্তিত্বে কিছুটা কবিতা মিশিয়েছে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক গাড়ির চাকায় পিষ্ট, প্রচণ্ড গরমে অট্টালিকা বানিয়ে তুলেছে তোমার আমার জন্য। অনেক পরিযায়ী শ্রমিক রাস্তার পাশে কালো নীল হলুদ প্লাস্টিকে বাঁশে জীবন জড়িয়ে নিয়েছে, জড়িয়েছে ঘর সংসার যৌনতা শিশু পালন, দুঃখ বেদনা আনন্দ।
অনেক পরিযায়ী শ্রমিক কারো বেডরুমে রং করতে করতে বিম আর তারের সখ্যতা আঙুলের রক্তে মেশাতে মেশাতে ভেবেছে আমার কোনো বেডরুম নেই। অনেক পরিযায়ী শ্রমিক উঁচু বিল্ডিংয়ে উঠে রং করতে করতে নিচে তাকাতে পারেনি, দেখতে পারেনি তার প্লাস্টিক ছাওয়া কুড়ে ঘরের দিকে, ভয়ে। অনেক পরিযায়ী শ্রমিক হাওড়া স্টেশনের পাশে ঘিঞ্জি গলিতে ড্রেনে হিসি করে এসে মাল খালাস করেছে। অনেক পরিযায়ী শ্রমিক লাল জামা পরে তোমার আমার ভারী মালপত্র নিয়ে রেল স্টেশনে হেঁটে গেছে। অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক কলকারখানার যন্ত্রের সাথে উৎপাদন বাড়িয়ে হাত কেটে কেমিক্যালে স্কিন, হৃদয়, মস্তিষ্ক দগ্ধ করে নির্জীবভাবে বাড়ি ফিরে গেছে। দাওয়ার খাটিয়ায় বসে বৃদ্ধ বয়সে তামাক খেয়ে কেসেছে, মরেছে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক গানে বাঁশি বাজিয়েছে, বাঁশুরিয়া বাজাও বাঁশি বলে কাব্য বেজেছে। অনেক পরিযায়ী শ্রমিক অনেক পরিযায়ী শ্রমিককে নিয়ে। অনেক পরিযায়ী শ্রমিককে অনেক ঘৃণা করেছে অনেক পরিযায়ী শ্রমিক।
অনেক পরিযায়ী শ্রমিক গাড়ি চাপা পড়েছে শীতের রাতে ফুটপাতে শুয়ে। অনেক পরিযায়ী শ্রমিক উৎসবের দিনে আকাশ থেকে নেমে আসতে দেখেছে হাউইবাজির টুকরো অথবা ইট, ভাঙা বোতল, মদ ও সভ্যতার লালা লেগে থাকা মানুষের দায়িত্বহীনতা। অনেক পরিযায়ী শ্রমিক রক্ত, বমি, শুকনো বীর্য, বিষাক্ত মদ পেরিয়ে আজও বেঁচে আছে তার পরবর্তী প্রজন্মের শ্রম। খুবলে নেওয়া মানুষের চোখের ভরসায় আজও বেঁচে আছে অনেক পরিযায়ী শ্রমিক। অনেক পরিযায়ী শ্রমিক প্রবন্ধের বিষয়, কবিতার বিষয়, এসি ড্রয়িং রুম অথবা আর্ট এক্সিবিশনের আলোর অ্যাঙ্গেলের বিষয় হয়ে বেঁচে আছে অনেক পরিযায়ী শ্রমিক। <laughs>